Papa, Papa, Papa,
বলো তাতা তাতা।
Papa.
রাই খাবি তো? খাবে না? তোমার তাহলে খাবার কই? একটা হামি দাও তো, একটা হামি দাও গালে, এই গালে দাও।
হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি। আমার ষোলো মাসের মেয়ে রাই কী কী কথা বলতে শিখেছে আর কী কী কথা বুঝতে শিখেছে সেগুলোই আমি ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি একটু বেলার দিক থেকে আরম্ভ করলাম। এই যে রাইকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, আর ব্রেকফাস্ট করার পরেই এখানে ও খেলাধুলা করছিল। পার্কে যেরকম মেলা মেলা খেলে সেরকমই মেলা মেলা খেলছিল। ওর স্নান করার গামছাটাকে মুখে চাপা দিয়ে তারপর এখানে খেলে টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য পা বিছিয়ে বসে আছে।
পাখা বন্ধ হয়ে গেছে গো।
আর পাখাটাকে একটুখানি বন্ধ করে দিয়েছিলাম ঘরটা পরিষ্কার করবো বলে। আর ও তো বেশ পাখার হাওয়া খাচ্ছিলো বসে বসে, ওই জন্য পাখাটা বন্ধ হয়ে যেতেই ও যা যা করছে পাখার দিকে তাকিয়ে তাকিয়ে। আর কীরকম বড়দের মতো পা বিছিয়ে বসে আছে দেখো। এরপর ওকে আমি স্নান করাবো বলে আমার কোলে নিয়েছি, আর ও দেখো কীরকম নিজের মনে বকবক করছে।
Papa, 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 Mama, Papa, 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 Mama, Mama, Papa, Papa, Papa,
বলো তাতা তাতা,
Papa, Papa,
মাম্মা মাম্মা
Baba,
মাম্মা,
Papa,
রাই
Papa,
বলো তাতা,
Papa, Ma,
মা মা বলো মা
Ma,
বলো মা,
Ma, Ma, Papa.
দাদা।
এরপর ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছিলাম। আর স্নান করার পর এই যে এখানে ও বিছানার নিচে কি খুঁজছে বলো তো?
রাই কি করছিস বল? এই তো এখানে বল তো, বাইরে বাইরে বল, চলে দিচ্ছি, আয় আয়। এই তো এখানে বলটা।
রাই এখন দেখি এই বলটা নিয়ে খেলতে খুব ভালোবাসে, ওই জন্য বলটাকে কোথাও রাখলেই ও খোঁজে। সকালবেলায় খেলতে খেলতে ওই টেবিলের নিচে রেখে দিয়েছিল, ওর মনে নেই, ওই জন্য বিছানার নিচে দেখছে। আসলে খাটের নিচেই তো বলটা বেশিরভাগ সময় থাকে, সেই জন্য। আর ওর বাবাকে পেলে তো বলটা নিয়ে দুজনে মিলে খেলার খুব ধুম লেগে যায়। আর এখন দেখো একা একাই খেলাধুলা করছে বলটাকে নিয়ে, একবার এদিকে ফেলছে তো একবার ওদিকে ফেলছে, আর এমন জায়গাতেই ফেলছে যে ও আর হাত দিয়ে নিতে পারছে না, তখন আবার আমাকেই বার করে দিতে হচ্ছে।
এরপর খেলাধুলা হয়ে যাওয়ার পর রাই এখানে ওর দাদুকে ডাকছে, ওর দাদু আসলে ঘুমিয়ে পড়েছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তারপর রাই এদিকে ছিল বলে আমি ওদিকে আমার কাজগুলো করছিলাম। তারপর অনেকক্ষণ আবার ও কী করছে দেখিনি বলে দেখতে এসেছি, এসে দেখছি ও খেলা করছে। আর ওর মাথায় যে হেয়ার ব্যান্ডটা আছে ওটাও পরে আগের দিন শপিং মলে গিয়েছিল, আবার হাতের কাছে পেয়েছে, ওই জন্য এই যে মাথায় পরে নিয়েছে। ওর বাবাই ওকে হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছে। এটা আসলে একটা জামার হেয়ার ব্যান্ড, দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু বড্ড মাথায় দাগ বসে যায়।
বললেই হলো। হ্যাঁ,
আর রাই কি কথা বলছে সেটা কি তোমরা কেউ বুঝতে পারছো? আসলে ও সবসময় নিজের মনে এরকমভাবে কথা বলতে থাকে, আবার ফোনটাকে কানে নিয়ে কথা বলছে। ও সবসময়ই যার ফোন পাবে সে এরকমভাবে কানে দিয়ে কথা বলবে। বড়দের দেখে দেখে আমরাও এরকমভাবে ফোনে কথা বলি, ওই জন্য ও সেটা দেখি ও কথা বলার চেষ্টা করে।
অমনি পেল হাঁচি, অমনি পেল হাঁচি।
আর এরপর দেখো ম্যাডাম এখানে খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছে। আর অনেকক্ষণ ধরেই প্রায় ঘুমিয়েছে, সন্ধ্যেবেলা ছটা বেজে গেছে, তারপরেও ঘুম থেকে ওঠেনি বলে আমি ওকে জোর করে তুলে নিয়ে এসেছি পার্কে নিয়ে যাবো বলে। আর ওর ঘুমটা ভাঙেনি, ওই জন্য ওকে এখানে ওর ঠাম্মার পাশে শুইয়ে দিয়েছি। আর ও দেখো ঠিক চুপটি করে শুয়ে আছে।
রাই খাবি তো? খাবি তো? খাবার কই? খাবার খাবে না কেন? খাবে না কেন? পার্কে যাবি না? পার্কে যাবি তো? পার্কে যাবি তো? পার্কে যাবি তো? যাবি তো?
তারপর ওকে পার্ক থেকে ঘুরিয়ে এনেছিলাম, আর ওকে তো টিফিন খাইয়ে নিয়েই গিয়েছিলাম। আর আমরাও এখানে টিফিন খেতে বসেছিলাম, এই যে পেঁয়াজি, মুড়ি, আলু ভাজা এইসব দিয়ে। আর রাইও চানাচুরের কটকটিগুলো খাচ্ছিল।
শেষ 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 হয়ে গেছে? ইয়া শেষ হয়ে গেছে? খেয়ে নিয়েছো? কি শেষ?
তুমি খাও না, আর আম কিছু নেই, তুমি খেতে পারবে না।
হ্যালো,
সবার কাছে আসছে।
দেখো শেষ হয়ে গেছে।
রাই তো বাবা, কাকা, দাদা, তাতা, মা, পাপা এইসব বলেই, তার সাথে ও কিন্তু হ্যাঁ না এইসবও বলতে পারে। আর আমাদের সব কথাই তো বুঝতে পারে, ওই জন্য আমাদের সব কথাতে ও উত্তরও দেয়।
বুঝতে।
আবার আমরা যখন কিছু খাই তখন ও এরকমভাবে হাম হাম করে দেখায়, মানে ও খাবে, নিজের খাবারটা তো খাবে না, ওই বড়দের খাবারগুলোর দিকেই ওর বেশি ঝোঁক। আর ওই জন্য দেখো আমরা খাচ্ছি, ও সবার থেকেই ঘুরে ঘুরে খাচ্ছে, একবার ওর ঠাম্মার থেকে, একবার ওর দাদুর থেকে, একবার আমার থেকে।
তোমার তাহলে খাবার কই?
ওই মা কই? মা ওই তো,
দাদা কই দাদা?
ওই
আর বাবা কই বাবা? যা যা।
যা যা বাবা,
বাবা কোথায় বাবা?
বল কারখানা কাজ করছে বলো, তাই তো।
আর তাতা, তাতা কোথায়? তাতা, তাতা, তাতা। রাই পটি পেলে কি বলে? একটা হামি দাও তো, একটা হামি দাও গালে, এই গালে দাও। আমি একটা হামি দিই তোমাকে। আ তুমি আমাকে একটা হামি দাও।
ওরে বাবা,
হামি দাও, এটা হামি, হামি। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস ভালো করে দাও, ভালো করে,
দাও ভালো করে দাও,
ভালো করে একটা ফ্লাইং কিস দাও। ওখানে সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও, ওখানে সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও।
মুখে হাত দাও।
তারপর রাইকে রাত্রিবেলা ডিনারটা করিয়ে দিয়েছিলাম। আর ডিনার করার পর এই যে এখানে ও দাঁড়িয়ে আছে।
তোর বাবা কই? ওইটা, ও ওইটা তোর বাবা। দাদা কই? দাদা, দাদা।
ওরে বাবা,
আর তাতা কই? তাতা, তাতা
ওরে বাবা,
কই? ওইটা, ওইটা, ওইটা তাতা, ওইটা। আর ঠাম্মু কই? ঠাম্মু, ঠাম্মু।
ওই দেখ,
ও এইটা ঠাম্মু। রাই তোমার, তোমার ডিনার হয়ে গেছে? ডিনার ও হয়ে গেছে। রাই তোর হাতে কি ওটা পাখা? ও ওইটা পাখা, এইটা তোমার হাতেরটা পাখা নয়। ও ওইটাও পাখা। আর এসি কোথায়? এসি,
এটাও শেষ নাকি?
ও এসি ওদিকে আছে।
আর এই যে আমরা এদিকে ডিনার করছিলাম পরোটা, আলু ভাজা আর মাংস দিয়ে। আর ওদিকে রাইকে দেখো কেমন ওর কাকার সাথে খুনসুটি করছে।
হ্যাঁ।
চলে গেছে কাকা, কাকা টাটা।
ওর কাকা চলে যেতে ও কীরকম দরজার দিকে তাকিয়ে আছে দেখো। আসলে ওর কাকা যখন যায় ওকে তো বলে যায়নি, ওই জন্য। আর ওর কাকাকে ও কিন্তু তাতা বলে ডাকে, ওই জন্য তাতা বললে ও ওর কাকার দিকে দেখায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখতে দেখতে যারা এতদূর চলে এলে, আশা করব ভিডিওটা তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিও। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।